আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নৈহাটীতে একটি খুনের ঘটনায় ছয় দুষ্কৃতিকারী যাবজ্জীবন সাজা ঘোষণা করল ব্যারাকপুর আদালত। দু হাজার উনিশ সালে দুর্গাপুজোর একাদশীর দিন বাড়ির মধ্যেই বছর আটচল্লিশে অমরনাথ তেওয়ারিকে গুলি করে খুন করেছিল এলাকার ত্রাস শ্যামবিহারী যাদব ও তার সঙ্গীরা। অভিযোগ ছিল তোলা চেয়ে দুষ্কৃতিকারীরা না পেয়ে বাড়িতে এসে তাণ্ডব চালিয়ে তাকে খুন করে। আর এই ঘটনায় তদন্ত নেমে পুলিশ বিহার থেকে একে একে ছয় অভিযুক্তকে গ্রেপ্তারও করেছিল। প্রায় পাঁচ বছর ধরে মাথায় ব্যারাকপুর আদালত ছয় অভিযুক্তকে সাজা ঘোষণা করল। আসামি শ্যামবিহারী যাদব এবং আমেদ চৌধুরী, অনিল যাদব, চন্দন যাদব ও আমন তেওয়ারি, অনিল রায় প্রত্যেকেই যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিল ব্যারাকপুরের আদালত। বাবার খুনি সাজা পেয়ে খুশিতে অমরনাথ তেওয়ারির পরিবার। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওরা মানে তোলাবাজি কাজ সবসময় করে, সবার থেকে দুটো মানে কিভাবে টাকা নেওয়া যায় এ করে মানে ভরকি মরকি দেয় সবাইকে।
হ্যাঁ,
না ওদেরকে টাকা দিলেই ওরা এরকম করে, সবাইকে মারধর। মানে আর মেন ওর বাড়ির লোকও ওদের সাপোর্টে থাকে, মেন বাড়ির লোকও সাপোর্ট ওদের সাপোর্টে থাকে। কেউ ওর বাড়ির লোককে যে বললেও কোনো ওরা গ্রাহ্য করে না।
এই যে এতদিন বাদে প্রায় পাঁচ বছর পর কিন্তু আপনার স্বামীর খুনের কিনারার মহামান্য আদালত কিন্তু যাবজ্জীবন কাণ্ডে মানে দণ্ডিত করেছে ছজন আসামিকে।
হুম, আমাদের যা খুশি আপনাকে তাহলে আমি বলতে পারবো না সেটা, কি আমাদের মানে আমরা রাজীব স্যারকে আর স্যার আমাদের যে আমাদের নাদিম স্যার আছে উনাকে মানে আমরা অনেক ধন্যবাদ দিই।
কতটা খুশি?
আমাদের উত্তম স্যারকে মানে আমরা অনেক এ করি।
তাহলে আইনের প্রতি যে ভরসা, সেই ভরসাটা ফিরে পেলেন।
আমরা তো প্রশাসন নিয়েই চলেছি, তো আমরা প্রশাসন নিয়ে না চলে আমরা শুরুতে আজকে এইভাবে আপনাদের থেকে আমরা এইভাবে দাঁড়িয়ে কথা বলতে পারতাম?
আমরা শুরু থেকেই প্রশাসন নিয়ে। সেদিন ঘটনাটা কি হয়েছিল?
আর কি বলবো, সেদিন তো মানে কিছু হয়নি আমাদের সঙ্গে, কিছু হয়নি। মানে ও তোলাবাজি আমাদের থেকে টাকা নিবে, মানে আমরা দিব না তো মানে আমার ছেলেকে মারার জন্যে। আমার ছেলে শুধু কাজ করতো, রেমন্ডসে কাজ করতো, হ্যাঁ, ওর থেকে কাপড়ের দোকানে রেমন্ডসে কাজ করতো। তারপর একে মারার জন্যে ওরা ঘোরাঘুরি করছিল তখন। হ্যাঁ, একটা আমাদের সামনে ঘর ছিল, ওই ছেলেকে মেরেছে ওরা। তারপর ওর বাবা শুনেছে চেঁচামেচি, ওর বাবা, আমি মশলা বাটছিলাম, ওর বাবা এসে আমাকে বললো কি তুমি ভিতরে গেটটা বন্ধ করে এসেছে। আমি ওর বাবা ওইখানেই দাঁড়িয়ে আছি, দেখছি ছেলেটাকে মারছে কিভাবে। আমরা ভরে ওর গেট দিচ্ছে, ওর বাবা গেট দিয়ে এরকম ঘুরেছে, এসে গালাগালি করে বলছে ছেলেকে বাইরে করো নালে ওরা।
আর ওই গুলি চালিয়ে দিয়েছে। একজনা তো আমাকে মেশিন ঠেকিয়েছিল, চন্দন যাদব,
চন্দন যাদব।
আজ আহ, আহ,
সেই দিনই।
ওই দিনই।
আর আহ, আর দীর্ঘ পাঁচ বছর পরে সাজা ঘোষণা হয়েছে।
হ্যাঁ,
আপনার নাম?
কিরণ তিওয়ারি।
আপনার বাবা খুন হয়েছিল একজন আততায়ীর হাতে এবং কালকে তার সাজা ঘোষণা হলো, ছজন আসামির কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলো।
যাবজ্জীবন।
কতটা খুশি আপনি?
আমরা অনেক খুশি আছি। হ্যাঁ, আর এই যে ছজন আছে, ছজনের কোনো মানে এ নেই, চুরি ডাকাতি, কারোকে মারা ধরা, এগুলো আমবাত ওদের জন্য, ঠিক আছে। এই নিয়ে ওরা অনেকজনকে মেরেছে, ধরেছে, কাউর কাউকে আপনার বাড়ি থেকে চুরি করা, বাড়ি ভেঙে দেওয়া, এ করা, ওই নিয়ে টাকা ফাঁকা চাওয়া, সব কিছু ওরা করে, ঠিক আছে। ওরা কাউকে তোলাবাজি বল বলতে পারেনি এগুলো, ঠিক আছে। কেউ জমিন কিনলো ওর থেকে টাকা নেবে, কেউ বাড়ি বানালো ওর থেকে টাকা নেবে, ঠিক আছে। এই নিয়ে আমাদের থেকে মেন ঝগড়াটা হয়েছিল, আমার মা লোন করতো, ঠিক আছে, বাড়ি হোম লোন যেগুলো হয়, ওই নিয়ে ওরা চল্লিশ হাজার টাকা চেয়েছিল আমার বাড়ির থেকে, ঠিক আছে। আমাদের তো তো এ হয় না, একদিনে যা হয়, ঠিক আছে। তো ও বলে, মা বলেছিল আমি কোথায় থেকে দেবো, আমি নিজেই রেমন্ডে কাজ করতাম ওই সময়। তো ও বললো কি না, চল্লিশ হাজার টাকা না দিলে আমরা দেখে নেবো তাহলে। এই নিয়ে কেসাটাও হয়েছিল। তো ওরা দশ মিনিট তার পরের দিন রাত্রিবেলা মা আমার এখানে রাত্রিবেলা মশলা এ করছিল, আমি কাজ থেকে আসলাম, ওরা বিকেল ছটা থেকে পাড়ার মধ্যে যাকে তাকে মারছিল, পাড়াতে সবাইকে ঝগড়া ফগড়া করছিল। আমরা যখন থানা থেকে বাড়ি আসি, ওই সময় ওরা আমাকে ভেবে অন্য ছেলেকে এক একজনকে মেরেছে, ঠিক আছে, অন্য ছেলেকে মেরেছে। আমি ওই সময় বাড়ির ভেতরে, আমার বাবা ওই জিনিসটা দেখে তালাটা বন্ধ করে, তারপরে ওরা বাড়িতে ঢুকে আমাকে বলে কি বের করার জন্য। আমি যখন বেরোই না, আমার বাবার এখানে গুলি করে দেয়।
কে গুলি করেছিল?
শ্যাম বিহারী যাদব।
কতজন এসেছিল সে সময়?
ছিল তো অনেকজন, লেকিন ছজন স্পটে ছিল। শ্যাম বিহারী যাদব, চন্দন যাদব, অমর চৌধুরী, অমিত রয়, অমন তিওয়ারি, অনিল অনিল যাদব।
এই যে আদালত যে আপনাদের পক্ষে রায় দিল এবং আসামিদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলো মহামান্য আদালত, কতটা উৎফুল্লিত, কতটা বা মানে বিচার ব্যবস্থার প্রতি কতটা
দীর্ঘ পাঁচ বছর পরে আপনার বাবার আহ, আহ,
আপনি সঠিক বিচার পেলেন?
অনেক আমাকে ভালো লেগেছে।
সঠিক বিচার।
আর এরম মানে এটা থাকলে অনেক ভালো, এই crime টা আর হবে না। যদি এই কানুন থাকে তাহলে এরম crime কোনো দিনই হবে না, কারো বাড়ি থেকে কেউ এ হবে না, কোনো দিনই এই জিনিস হবে না, ঠিক আছে। এই নিয়ে আমাদের আমাদের অনেক খুশি হচ্ছি কি আদালত আমাদেরকে একটা এ করলো, ঠিক আছে।
এই কেসের যিনি
শ্যামবিহারী যাদব সে এই এলাকায় হচ্ছে দুষ্কৃতী কার্যকলাপ করতো, হ্যাঁ, এবং সে কি কোনো রাজনৈতিক ছত্রছায়া ছিল?
হ্যাঁ, হুম হুম হুম। না না, ওদের কোনো রাজনীতিক বলে নেই, ওদের কোনো রাজনীতিক বলে নেই।
ওরা চোর চুহার, মানে চুরি করে।
ওরা এলাকায়
রাত্রি রাত্রি হলে ওর বাড়িতে চুরি করতে যাবে, সকাল হলে ওর বাড়ি ভাঙবে আর ধমকি দিতে জানে, ব্যাস এইটুকুই আছে। ওরা পার্টি ফার্টি করে না।
বলছি যে এই যে- এই যে আপনার যে রায়ের পেছনে পুলিশের পুলিশের কিন্তু একটা বড় ভূমিকা, পুলিশের প্রতি কি বার্তা দেবেন আপনারা?
হ্যাঁ, অনেক ভূমিকা। পুলিশ অনেক ভালো আমাদের নিয়ে কাজ করেছে। আমার যে উত্তম স্যার ছিলেন উনিও অনেক ভালো কাজ করেছেন। আমার যে আমার পিপি সাহেব ছিলেন দাদিম স্যার, উনিও অনেক ভালো কাজ করেছেন। উনি উনি ছিলেন যেই জন্যে আমি আজকে এই জায়গাটায় আছি।
মানে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।